uchhe vaja আমরা সবাই করে থাকি, কিন্তু আজ আমি uchhe vaja করব একটু অন্যরকম ভাবে, যেটা বাচ্চারাও খুব সুন্দর মজা করে খাবে। এই যে দেখুন, বাচ্চাদের খাওয়ানোর জন্য পারফেক্ট একটা উচ্ছের রেসিপি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। Ranna Valobasiতে আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে uchhe vaja। আপনারা শুনে হয়তো ভাববেন যে uchhe vaja সেটাও আবার রেসিপি, কিন্তু না। চলুন আজ আমরা একটু অন্যরকম ভাবে রান্না করব, যেটা সবাই পছন্দ করবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই। যারা উচ্ছে খেতে চায় না তারাও মজা করে উচ্ছে খাবে। একটা বোল নিয়েছি, বোলের মধ্যে বেসন নিয়েছি তিন চামচ। এবার দুই চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। তিন চামচ বেসন আর দুই চামচ চালের গুঁড়ো এখানে নিয়ে নিলাম। নিয়ে সেখানে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। বেসন আর চালের গুঁড়োর পরিমাণে নুন দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখুন, শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ওখানে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম, একটু কালারের জন্য আর কি এই হলুদটা দিলাম, আর অন্য কিছু দেব না এখানে। এটা এখন ভালো করে মিশিয়ে নেব। আমি ততক্ষণে মিশিয়ে নিই। আপনারা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। অনেক সময় হয় কি, আপনারা ভিডিও দেখতে দেখতে হয়তো লাইকটা দিতে ভুলে যান, সেই জন্য আমি বললাম যে লাইকটা দিয়ে দিন, দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন প্লিজ। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। সব শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন অল্প অল্প করে এইভাবে জল দেব, একসাথে বেশি জল দেব না, তাতে এটা বেশি পাতলা হয়ে যেতে পারে। সেই জন্য এটা অল্প অল্প জল দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। আর এটা একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে, তাহলে যত ভালো করে ফেটিয়ে নেবেন জিনিসটা তত বেশি মুচমুচে হবে। এই যে আমি এখন ফেটিয়ে নিচ্ছি, কিন্তু এখানে আরও একটু জল দিতে হবে, দেব, কিন্তু তার আগে আমি আরও একটু ভালো করে ফেটিয়ে নেব। এই যে আবারও একটু জল দিলাম, অল্প অল্প করে এইভাবে জলটা দেবেন, কোনোভাবেই একসাথে বেশি জল দিতে যাবেন না, এরকম অল্প অল্প করে দেবেন। আর আপনারা যারা দেখছেন ভিডিওটা, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন।
আচ্ছা, ওটা এখন ঢেকে রেখে দেব দশ মিনিট। দশ মিনিটের জন্য ব্যাটারটা ঢেকে রেখে দিলাম। আর এদিকে আমি উচ্ছে কিন্তু যেরকম আমরা ভাজা করি সেইভাবে রিং রিং করে কেটে নিয়েছি। তবে এই ক্ষেত্রে ভাজা করলে যতটা পাতলা করে আমরা কাটি সেইভাবে কেটে নিইনি, একটু মোটা করে উচ্ছেটা কেটে নিয়েছি। দশ মিনিট পর দেখুন ফিরে এসে আবারও একটু এটা ফেটিয়ে নিচ্ছি। যদি মনে করেন যে আরও জল দিতে হবে তাহলে আরও একটু জল দেবেন, কিংবা যদি মনে করেন দিতে হবে না তাহলে দেবেন না। হ্যাঁ, আপনারা যারা সাবস্ক্রাইব করবেন তারা সামনে ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে অল অপশন অন হয়ে যাবে আর আপনি আমার রান্নার সমস্ত নোটিফিকেশান পেয়ে যাবেন। আমি আবারও অল্প একটু জল দিলাম। এই ব্যাটার খুব একটা ঘন হবে না, একটু পাতলার দিকেই হবে ব্যাটার। হুম, জল দিয়ে আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। এই যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই যে দেখুন উচ্ছেগুলো রিং রিং করে কেটেছি, কিন্তু একটু মোটা আছে। ভাজা করলে আমরা এতটা মোটা কাটি না, একটু পাতলা করে কাটি। এই ক্ষেত্রে একটু মোটা রেখেছি। এখন ওই ব্যাটারের মধ্যে উচ্ছেগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। বেগুনির মতো একটা একটা করে দিয়ে ভাজলেও হয়, কিন্তু আমি সব একসাথে মিশিয়ে নিলাম। তারপর এখান থেকে একটা একটা করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। ওদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে তেলটা গরম করে নেব। হাই ফ্লেমে তেলটা গরম করে নেব। তারপর যখন তেল গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম একটু কমিয়ে দেব। লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ওটা ভেজে নিতে হবে, কারণ ভেতরে উচ্ছেটা কুক হবে সেই জন্য। আর যদি হাই ফ্লেমে রেখে দিই তখন ওপরটা পুড়ে যাবে, কালো হয়ে যাবে, কিন্তু ভেতরে উচ্ছে কাঁচা থেকে যাবে। সেই জন্য বলছি হাই ফ্লেমে দিয়ে তেলটা গরম করে নেব, তারপর গ্যাসটা কমিয়ে দেব, গ্যাসের ফ্লেম কমিয়ে দেব। তেল প্রায় গরম হয়ে গেছে। এখন ওই উচ্ছে একটা একটা করে ব্যাটারে মেখে তেলের মধ্যে ছেড়ে দেব। আমার ভিডিও যদি বা আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার বন্ধুদেরকেও এই রেসিপি দেখার সুযোগ করে দেবেন, সেই জন্য তো একটা শেয়ার করতে হবে। এই যে দেখুন একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বেশ মুড়মুড়ে খাস্তা একটা uchhe vaja হয়ে যাবে। এই uchhe vaja আপনি একবার রান্না করে দেখবেন যে এটা শুধু শুধুই খাওয়া যাচ্ছে। যেমন আমরা বেগুনি বা আলু ভাজা বা যে কোনো বড়া ভাত ছাড়াও এমনি শুধু খাই, সেরকম শুধু শুধুও খেতে পারবেন। এটা অতটা তেতেও লাগবে না উচ্ছে।
বা ডাল ভাতের সাথে খুব সুন্দর লাগবে। ডাল ভাতের সাথেই সাধারণত আমরা খেয়ে নেব, কারণ উচ্ছে তো শুধু শুধু আর কজন খাবে, কিন্তু আমি বলছি একটু খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এই যে দেখুন লাল লাল করে সুন্দর করে উচ্ছেটা ভেজে নিচ্ছি। এই যে যখন বেশ সুন্দরভাবে লাল লাল করে মুচমুচে করে ভাজা হয়ে যাবে তখন আমরা তেল থেকে এটা তুলে নেব। তুলে নিয়ে বাকি উচ্ছেগুলো একইভাবে ভেজে নেব। আপনাদের আমি বলছি ডাল ভাতের সঙ্গে এই রেসিপি একবার খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে কত ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করে দেবেন। এই যে দেখুন একবার আমার ভাজা হয়ে গেছে, আবার আমি দিয়ে দেব বাকি উচ্ছেগুলো একইভাবে ভেজে নেব। এই যে এইভাবে দিয়ে দেবেন। বাচ্চাদেরকে যখন আপনি দেবেন এটা, বাচ্চারা বুঝতেই পারবে না যে ওরা উচ্ছে খেয়ে নিল। কত সুন্দরভাবে ওরা খুশি হয়ে উচ্ছেটা খেয়ে নেবে, আপনি চিন্তাও করতে পারবেন না। সব থেকে বড় কথা, এটা তেতো অনেক কমে যাবে, তেতো থাকবে না উচ্ছেটা। খুব সুন্দর একটা টেস্ট হবে, তেতো বেসন সব কিছু মিলিয়ে সুন্দর একটা টেস্টি রেসিপি। একবার ট্রাই করার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই যদি ট্রাই করে থাকেন কেমন হলো সেটা কমেন্ট করে আমাকে জানাবেন, আর আমার রেসিপি কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। হ্যাঁ, এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।